কোরআনের মাস যখন লাইলাতুল কদর, রমজান মাস আসলে যেরকম আমরা কোরআনের চর্চাটা বাড়ায় দিই, ঠিক অনুরূপভাবে রবিউল আউয়াল মাস আসলে আমরা নবীর জিকির, নবীর আলোচনা, নবীর কথা আমরা আরো বেশি বাড়ায় দিই। আপনারাও করেন, আপনারা সিরাতুন নবী নাম দিয়ে করেন, অসুবিধা নাই, করেন, নবীর কথাই তো। আমরা সবসময় বলি সিরাত যার মিলাদ তার। আমরা সিরাতুন নবীও পালন করি, আমরা নবীর সিরাতও মানি, মিলাদও মানি। কিন্তু সিরাত মানতে গিয়ে নবীর মিলাদকে অস্বীকার করা, মিলাদুন নবীকে কটূক্তি করা, এটা কখনো নবীর প্রকৃত উম্মতের কাজ হতে পারে না। কিন্তু আমরা বলি, এই যেমন আমি টুপি পরেছি নবীর সিরাত, আমি দাড়ি রেখেছি নবীর সিরাত, আমি মেসওয়াক করছি আমার নবীর সুন্নাত, আমি জুব্বা পরেছি সুন্নাত, আমি নবীর সুন্নাহ মোতাবেক জীবন যাপন করছি, চেষ্টা করছি আমি আমার জীবনটাকে সুন্নাত মোতাবেক আমি মসজিদে বা ডান পা দিয়ে প্রবেশ করব, বাম পা দিয়ে বের হব, আমি ওয়াশরুমে যাওয়ার সময় বাম পা দিয়ে প্রবেশ করব, ডান পা দিয়ে বের হব, আমি ঘরের মধ্যে প্রবেশ করার সময় আমার পরিবারকে সালাম দিয়ে প্রবেশ করব, আমি বড়দেরকে সালাম দিব, ছোটদেরকে স্নেহ করব, আমি হক হালাল জিন্দেগি গঠন করব, কারোর প্রতি জুলুম করব না, আমি হাসি মুখে কথা বলবো বলবো আমি মানুষকে সবসময় মানুষের উপকার করার চেষ্টা করব, কারো ক্ষতি করব না, কারো গীবত করব না। এগুলোই তো সিরাত। তো আমরা কি এগুলো মানি না? আমরা তো এগুলো, এগুলোই তো সিরাত, এগুলো তো আমরা সকল সারা বছরই পালন করি। কিন্তু যখন মিলাদুন নবীর মাস আসে তখন আমরা মিলাদ পালন করি। আমরা তখন বলি কি করি মিলাদ পালনে করতে গিয়ে আমাদের কাজটা কি, মিলাদুন নবীতে কি করি? আপনি দেখেন না কেন বিরোধিতা করছেন, দেখেন কি হয়, সেখানে কোরআন তেলাওয়াত হয়। কোরআন তেলাওয়াত কি না জায়েজ? জায়েজ। সেখানে কি হয়? নাতে রাসূল হয়, হামদ হয়, নাতে রাসূল হয়, হামদ নাত পড়া না জায়েজ? আমরা সেখানে জিকির আজকার করি, না জায়েজ? না জায়েজ না। দুরূদ শরীফ পড়ি, জায়েজ কাজ। আমরা কোরআন তেলাওয়াত করি, জায়েজ কাজ। নবীর জীবনী নিয়ে আলোচনা করি, নবী আগমনের সময়, এই যে আজকে বললাম কিছু, আমি যদিও মুক্তার মুক্তাসার সময় তাই আমি খুব শর্টকাট বললাম যে নবী আগমনের সময় কি কি অলৌকিক ঘটনাগুলো বলেছে হয়েছে আলোচনা করলাম। আল্লাহ নবীর মিলাদুন নবী নিয়ে কি কি আলোচনা করেছে, এগুলোই তো আলোচনা হয় মিলাদ মাহফিলে, তো এগুলোই আলোচনা করা হয়। তো এই কাজগুলোর মধ্যে কোন কাজ যেটা ইসলামের মধ্যে না জায়েজ? সবগুলোই জায়েজ কাজ এবং এগুলো উত্তম কাজ। এই জন্য আমরা বলবো আমার যেই সমস্ত ভাইরা, কোনো ভাইরা যদি না বুঝে এগুলোর বিরোধিতা করে থাকেন, মেহেরবানি করে নিজের বিবেককে প্রশ্ন করবেন। কখনো আমার দলকে খুশি করানোর জন্য, আমার মসলককে খুশি করানোর জন্য, আমার মতকে ঠিক রাখার জন্য এই মন মানসিকতাকে থেকে বের হয়ে নিউট্রালে একদম মাঝখানে নিরপেক্ষভাবে চিন্তা করবেন যে এতদিন ধরে দেখতেছি এই যে মিলাদুন্নবী, সুন্নিরা মিলাদুন্নবী পালন করছেন, কি কি কাজগুলো করতেছেন আজকে। আচ্ছা, আর আর নবীর প্রেমে এই যে যেগুলো কাজ করতেছেন এগুলো কি আমরা কোনোটা করি না? করতেছেন আপনি, আমরা হয়তো নবীর জন্য করছি, আপনি আপনার নেতার জন্য করেছেন।
আমরা নবীর জন্য করেছি, আপনি হয়তো দুনিয়ার অন্য কারোর জন্য কোনো না কোনোভাবে আপনি করেছেন, আপনিও করতেছেন, মানুষ এগুলোর সাথেই জড়িত। অতএব এগুলো চিন্তা ভাবনা করে তারপরে ফতোয়া দিবেন।